এই অনুষ্ঠানে আজ আমাদের আলোচনার বিষয় উন্নত কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুই কৃষি বিশেষজ্ঞ, শ্রী নীলাঞ্জন দত্ত, যুগ্ম কৃষি অধিকর্তা, এবং শ্রীমতী বর্ণালী বন্দ্যোপাধ্যায়, যুগ্ম কৃষি অধিকর্তা। আমরা অনুষ্ঠান শুরু করব শ্রী নীলাঞ্জন দত্তকে দিয়ে। মিস্টার দত্ত, আজকের অনুষ্ঠানে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে যে জৈব সার বলতে সাধারণত কৃষির পরিভাষায় কি বোঝানো হয় এবং কয়েকটি জৈব সারের উদাহরণস্বরূপ আপনি কি বলতে চান, যদি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলেন।
আকাশবাণী সকল বন্ধুদের আন্তরিক নমস্কার। জৈব সার হলো একটি প্রাকৃতিকভাবে তৈরি সার যা উদ্ভিদ ও প্রাণীর বর্জ্য পদার্থ থেকে তৈরি হয়। এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে, মাটির গঠন উন্নত করে, জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং পরিবেশের জন্য ক্ষতিকর নয়। কয়েকটি জৈব সারের উদাহরণ হল কম্পোস্ট সার, কেঁচো সার, সবুজ সার এবং খোল সার।
আমি পরবর্তী প্রশ্ন নিয়ে চলে যাব মিসেস বন্দ্যোপাধ্যায় আপনার কাছে। আপনার কাছে আজকের অনুষ্ঠানে আমার প্রথম প্রশ্ন থাকবে যে জৈব সার কি জন্য উপকারী বা জৈব সারের উপকারিতা সম্পর্কে যদি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে একটু স্পষ্ট বার্তা দেন।
হ্যাঁ, মাটিতে জৈব সার প্রয়োগ করলে নানাভাবে মাটি ও ফসলের উপকার হয়। যেমন ধরুন, মাটির গঠন উন্নত হয়, মাটির যে তাপমাত্রা সেই তাপমাত্রাটা নিয়ন্ত্রণ হয়। জৈব সার মাটির সঙ্গে মিশে মাটিকে হালকা করে, মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়, আর মাটির মধ্যে বাতাস চলাচলও খুব সহজ হয়। জৈব চাষ ভূমিক্ষয় ঠেকাতে সাহায্য করে, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব শোধনেও এর ভূমিকা আছে। গাছের অনুখাদ্য সরবরাহ হয়, রাসায়নিক সারের কার্যকারিতা বাড়ায় জৈব সার। আর এই জৈব সার রাসায়নিক সার ব্যবহারের যে কুফল, সেই কুফলগুলোকেও দূর করে। মাটিতে বসবাসকারী উপকারী জীবাণুর বংশবৃদ্ধি হয়, তাদের কার্যক্ষমতা বাড়ে, আর অবশ্যই পরিবেশ দূষণ কম হয়।
আচ্ছা মিস্টার দত্ত, আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব সার কিভাবে চাষের জমিতে প্রয়োগ করবেন একজন কৃষক বন্ধু?
জৈব সার পচনের পরেই এর মধ্যে থাকা যে উপাদানগুলো থাকে সেগুলো গাছের নেওয়ার মতো অবস্থায় আসে। ফসল বোনা বা চারা রোপণের কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ দিন আগে জমির মাটিতে এটি প্রয়োগ করতে হবে।
মিসেস বন্দ্যোপাধ্যায়, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব সার সাধারণত কত রকমের হয় এবং কি কি?
জৈব সার বললে আমাদের প্রথমেই মাথায় আসে গোবর সারের কথা। এই গোবর সার তৈরির জন্য কি করে, ওই বড় বড় গর্ত নিতে হয়, এই ধরুন দশ ফুট বাই পাঁচ ফুট বাই তিন ফুট। এর মধ্যে এবারে ওই সময়ে সময়ে গোবর, গোমূত্র এগুলো জমা করতে হয়। এরপর ধরুন দেড় ফুট উঁচু হয়ে গেল সেইটা, এরপরে তখন ওর মধ্যে একটু জল কাদা মিশিয়ে দিতে হবে। এইভাবে ওপরে একটা ছাউনিও দেওয়া দরকার, খড়ের ছাউনি। তারপর তিন থেকে চার মাস পরে এই গোবর পচে গোবর সার তৈরি হয়। একইভাবে কম্পোস্ট সার আছে, কম্পোস্ট সারও এই গোবর সারের মতো গর্ত করে তৈরি হয়। কি দরকার এর জন্য? এর জন্য ঘাস বা আগাছা, গাছের পাতা, গোবর, গোমূত্র, কচুরিপানা, ফসলের অবশিষ্টাংশ, বাড়িতে ফেলে দেওয়া বর্জ্য সমস্ত একসঙ্গে পচিয়ে এই কম্পোস্ট সার তৈরি হয়। চার থেকে পাঁচ মাস সময় লাগে এই সার তৈরি করতে। আবার ধরুন যেমন আছে কেঁচো সার বা যেটাকে আমরা বলি ভার্মি কম্পোস্ট, এর জন্য নানা জৈব আবর্জনা কেঁচোর সাহায্য নিয়ে গাছের গ্রহণযোগ্য অবস্থায় আনা হয়। এই কেঁচো সার তৈরি করতে ছয় থেকে সাত মাস সময় লাগে।
আচ্ছা মিস্টার দত্ত, সবুজ সার বলতে সাধারণত কি বোঝানো হয়?
সবুজ সার আমরা যাকে বলি, কিছু ফসল জমিতে চাষ করার পর গাছের পাতা ও কচি ডাল পাতা সমেত গাছের গোটা অংশটি নরম ও সবুজ থাকা অবস্থায় মাটির সঙ্গে মিশিয়ে এবং পচিয়ে সবুজ সার তৈরি করা হয়। এইসব সার তৈরি তৈরির জন্য ব্যবহার হয় ধইঞ্চে, শন, বরবটি, কলাই ইত্যাদি রকমের ফসল। কচুরিপানাও আমরা ব্যবহার করতে পারি।
মিসেস বন্দ্যোপাধ্যায়, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জীবাণু সার কাকে বলে?
মাটিতে বসবাসকারী জীবাণুদের একটা বড় অংশ মাটির উর্বরতা রক্ষায়, গাছের রোগ পোকা প্রতিরোধ করতে আর গাছের ফলন বাড়াতে খুব বড় ভূমিকা নেয়। এই সমস্ত ব্যাকটেরিয়া ছত্রাককে সার হিসেবে ব্যবহার করা যায়, এটাই হলো জীবাণু সার।
ঠিক এখান থেকে মিস্টার দত্ত আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জীবাণু সার সাধারণত কি কি উপকার করে?
জীবাণু সারের উপকারিতা অপরিসীম। এইটা আধুনিক যে জৈব কৃষি ক্ষেত্রে এটা অত্যন্ত উপকারী আছেন। জৈব পদার্থের যোগান বাড়িয়ে মাটির উর্বরতা বাড়ায়, গাছকে নাইট্রোজেন সরবরাহ করে ফলন বাড়ায়, গাছের ফসফেট চাহিদা মেটায়, উৎসেচক হরমোন ভিটামিন সরবরাহ করে গাছের দ্রুত বৃদ্ধি ঘটায় ও ফলন বাড়ায়, ক্ষতিকর রোগ জীবাণুর আক্রমণ থেকে গাছকে বাঁচায়, পরিবেশ দূষণ কম হয়, চাষের খরচও কমে, পাট গাছের ছালের পচন দ্রুত করে এবং পাটের গুণগত মান উন্নত করে।
মিসেস বন্দ্যোপাধ্যায়, সাধারণত জীবাণু সার কত রকমের হয় বলে আপনি মনে করেন?
জীবাণু সার বিভিন্ন রকমের হয়, যেমন ধরুন নাইট্রোজেন আবদ্ধকারী জীবাণু সার আছে, তার মধ্যে প্রথমেই হলো রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম প্রধানত শিম্বগোত্রীয় ফসলের জন্য ব্যবহার করা হয়, যেমন মুগ, মুসুর, ছোলা, মটর, কলাই, অড়হর, খেসারি, বরবটি, সয়াবিন ইত্যাদি। আবার আছে ধরুন অ্যাজোটোব্যাক্টার, সর্ষে, তিল, সূর্যমুখী, পান, গোখাদ্য, ফুল ইত্যাদি ফসলের জন্য অ্যাজোটোব্যাক্টার ব্যবহার করা হয়। আবার অ্যাজোস্পাইরিলাম আছে ধান, গম, ভুট্টা, যব, আখ, চীনাবাদাম, আলু ও বিভিন্ন সবজি ফসলের জন্য ব্যবহার করা হয়। আবার ফসফেট দ্রবীভূতকারী জীবাণু সার আছে, যেমন সিউডোমোনাস, ব্যাসিলাস, অ্যাসপারজিলাস ইত্যাদি।
মিস্টার দত্ত, যখন জীবাণু সার ব্যবহার করবেন একজন কৃষক বন্ধু, তাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
জীবাণু সার যেহেতু একটি জীবন্ত একটি উপ উপক্রম, সেই জন্য এর জন্য কিছু আমরা ব্যবহারের সময় সতর্কতা নেওয়া অত্যন্ত জরুরি। যেরকম জীবাণু সার প্রয়োগ করার সময় অথবা তার আগে জমিতে জৈব সার আমাদের অবশ্যই দিতে হবে। জীবাণু সার প্রয়োগ করার সময় অথবা আগে বা পরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে কোনো রাসায়নিক সার বা রোগ পোকার আগাছানাশক দেওয়া চলবে না। এই সার মাঠে ফেলে না রেখে সঙ্গে সঙ্গেই মাটিতে মিশিয়ে দিতে হবে, এতে খাদ্য উপাদানের অপচয় কমে। জৈব সার প্রয়োগের সময় মাটিতে রস অবশ্যই থাকা প্রয়োজন। এই সার প্রয়োগের পরে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে।
মিসেস বন্দ্যোপাধ্যায়, আমি আপনার কাছে ফিরব। জীবাণু সার একজন কৃষক বন্ধু আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন জায়গা থেকে সংগ্রহ করতে পারেন বা পেতে পারেন?
জীবাণু সার পাওয়া যাবে Vivekananda institute of technology, Nimpith Ashram, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়, ডাল শস্য ও তৈলবীজ গবেষণা কেন্দ্র বহরমপুরেও পাওয়া যেতে পারে, সামেতি নরেন্দ্রপুর সেখানেও পাওয়া যায়। এছাড়াও কিছু নির্ভরযোগ্য বেসরকারি সংস্থা থেকেও পাওয়া যায়।
মিস্টার দত্ত, আমি আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার স্পেসিফিক একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে জৈব কৃষিতে তরল সার ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি কয়েকটা তরল সারের নাম যদি একটু কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, উন্নত কৃষি ব্যবস্থাপনায় জৈব কৃষির গুরুত্ব অপরিসীম এবং এই জৈব কৃষিতে জৈব সারের যে উপাদান এটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং জৈব কৃষিতে তরল সারের ব্যবহার কি গুরুত্ব রাখে সে সম্বন্ধে আমি বলছি। হ্যাঁ, তরল সার প্রয়োগ জৈব কৃষিতে খুবই গুরুত্বপূর্ণ। এই সার গাছ সহজে গ্রহণ করতে পারে। তরল সারের সঙ্গে ফসলের অবশিষ্টাংশ ও মেশানো হয়। প্রতিটি ফসলে একর প্রতি দুশো লিটার করে তরল সার তিন চারবার করে সেচ বা বৃষ্টির পরে প্রয়োগ করা ভালো। কয়েকটি তরল সারের নাম হলো জীবামৃত, পঞ্চদ্রব্য ইত্যাদি।
মিসেস বন্দ্যোপাধ্যায়, জৈব কৃষি পণ্যের সংশিতকরণ কিভাবে করা হয়?
সংশিতকরণের জন্য উৎপাদকেরা সার্টিফিকেশন এজেন্সির কাছে আবেদন করেন। এই এজেন্সি আবেদনকারীর জৈব ফসল ক্ষেতের ব্যবহৃত বীজ, জল, মাটি, জৈব পদার্থ সমস্ত কিছু পরীক্ষা করেন। তারপর তৃতীয় বছরে বা তারও পরে জৈব ফসল হিসেবে শংসাপত্র দেন। এই পদ্ধতি কিন্তু সময় সাপেক্ষ, ব্যয়বহুলও বটে ও প্রচুর নথিপত্র লাগে। তাই ক্ষুদ্র ও প্রান্তিক চাষি ভাইদের জন্য বিকল্প হিসেবে পিজিএস পদ্ধতি আছে। পুরো কথাটা হলো পার্টিসিপেটরি গ্যারান্টি সিস্টেম। এই পদ্ধতিতে গ্রুপ বা ক্লাস্টার করে সংশিতকরণ করে ফসল বাজারজাত করার ব্যবস্থা করা হয়। এই প্রকল্পটির নাম হলো পিকেভিওয়াই। পিকেভিওয়াই পুরো কথাটা হলো পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা। এই প্রকল্পটি দু হাজার পনেরো ষোলো সালে শুরু হয়েছে। এখানে কি হয়, কৃষক বন্ধুদের একসাথে করে এক একটি গোষ্ঠী তৈরি করা হয়। এই জোটবদ্ধ করে পঞ্চাশ একরের এক একটি গোষ্ঠী হলো, এটাকে গুচ্ছ বা ক্লাস্টার বলা হয়। এরপরে এরা বোঝাপড়ার মাধ্যমে কি করেন, জৈব ফসল ক্ষেত পরিদর্শন করেন, মূল্যায়ন করেন, তারপরে উৎপন্ন পণ্য সংশিতকরণ করেন। এই সংশিত জৈব পণ্য বাজারজাতকরণের ব্যবস্থা থাকে। পিকেভিওয়াই প্রকল্পে কৃষক গোষ্ঠীকে একটি আর্থিক অনুদানের ব্যবস্থা আছে সরকারি তরফে, তিন বছর পর্যন্ত এই অনুদান দেওয়া হয়।
আমি মিস্টার দত্ত আপনার কাছে ফিরব। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব কৃষি বলতে সাধারণত কি বোঝানো হয়?
জৈব কৃষি হলো এক ধরনের কৃষি ব্যবস্থা যেখানে কৃত্রিম রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক এবং জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, যেটাকে জিএমও বলি, ব্যবহার করা চলবে না এবং ব্যবহার করা হয়ও না। এই পদ্ধতিতে পরিবেশ বান্ধব উপায়ে খাদ্য উৎপাদন করা হয় এবং মাটির স্বাস্থ্য, জীব বৈচিত্র্য এবং মানুষের স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলা হয়।
মিসেস বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে আমি ফিরব প্রশ্ন নিয়ে। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব কৃষির প্রধান নীতিগুলো সাধারণত কি কি?
জৈব কৃষির প্রধান নীতিগুলো হলো মাটি, উদ্ভিদ, প্রাণী এবং মানুষের সামগ্রিক স্বাস্থ্য রক্ষা করা, প্রাকৃতিক বাস্তুতন্ত্রের সাথে সঙ্গতি রেখে কৃষিকাজ করা হয় এখানে, আর খাদ্য উৎপাদন ও বিতরণের ক্ষেত্রে ন্যায্যতা ও পারস্পরিক সম্মান বজায় রাখা, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশের সুরক্ষা ও উন্নতিতে যত্ন নেওয়া।
আমি মিস্টার দত্ত আপনার কাছে ফিরব প্রশ্ন নিয়ে। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব কৃষিতে সাধারণত কি কি পদ্ধতি ব্যবহার করেন একজন কৃষক বন্ধু, বা কি কি পদ্ধতি ব্যবহার করা উচিত?
জৈব কৃষিতে ব্যবহৃত কিছু সাধারণ পদ্ধতি হলো শস্য আবর্তন, যেটাকে ইংরেজিতে ক্রপ রোটেশনও বলা হয়। মানে একই একই ফসল সারা বছর ধরে একই জমিতে না চাষ করে ঘুরিয়ে, যেরকম ধানের পরে কিছু অন্য শিম্বগোত্রীয় ফসল চাষ করে আমরা সেটাকে শস্য আবর্তন বলি। সবুজ সার ব্যবহার করা যেতে পারে, কম্পোস্ট সার ব্যবহার করা যেতে পারে, কেঁচো সার, সহযোগী ফসল, যেটা কম্প্যানিয়ন প্লান্টিং আমরা বলি, মানে একটা ফসলের সঙ্গে কিছু সহযোগী কিছু ফসল, যেটা যাতে আমরা জমিতে কিছু জৈব সার ব্যবহার মেশানো যেতে পারে, কিছু মিশ্র চাষ করা যেতে পারে, মিক্সড ক্রপিং যেটাকে বলা হয়, জৈব কীট নিয়ন্ত্রণ পদ্ধতি এবং হাত দিয়ে নিড়ানি বা অন্যান্য প্রাকৃতিক উপায়ে আগাছা নিয়ন্ত্রণ করে আমরা জৈব কৃষিতে কৃষিতে ব্যবহার করতে পারি।
আমি ঠিক এখান থেকে মিসেস বন্দ্যোপাধ্যায় আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে জৈব কৃষির সুবিধাগুলো যদি বলা হয় তাহলে সেই সুবিধাগুলো কি কি?
জৈব কৃষির কিন্তু প্রচুর সুবিধা আছে। এই জৈব কৃষি পদ্ধতিতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, মাটির স্বাস্থ্য ভালো থাকে। কিভাবে না মিস্টার দত্ত যেটা বললেন, যেখানে ওই শিম্বগোত্রীয় ফসলের চাষ হয়। এই শিম্বগোত্রীয় ফসলগুলো কি করে, এদের শেকড়ের মধ্যে গুটি থাকে, সেখানে কিছু জীবাণু থাকে যারা বাতাসের নাইট্রোজেন মাটিতে যোগ করে, ফলে মাটিটা উর্বর হয়। মোটামুটি বিঘেতে চার থেকে পাঁচ কেজি নাইট্রোজেন যোগ হয়। এইটা কিন্তু জৈব কৃষির একটা বিরাট সুবিধা। আর উনি যেটা বললেন যে ওই ফসল চক্র ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন রকমের চাষ করা, এতে কি হয়, একটা ফসলের পরে আমরা অন্য ধরনের যদি একটা ফসল চাষ করি তাহলে জমির আগাছা নাশ হবে, রোগ পোকাগুলো দমন হবে, আর পরিবেশ দূষণ অবশ্যই কম হয়। জৈব খাদ্য যেগুলো সেগুলো অনেকটাই পুষ্টিকর, স্বাস্থ্যকর হয়, জীববৈচিত্র্য রক্ষা পায়, কৃষকদের উৎপাদন খরচ সেটা কিন্তু দীর্ঘমেয়াদে অনেকটাই কম হতে পারে।